নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের প্রেজেন্ট করা শুরু করেছি সংখ্যাতত্ত্ব দৈনন্দিন দৈনন্দিন সংখ্যাতত্ত্বের বিচার আপনার মূলাঙ্কের উপর বেস করুন। মনে করেন এক দশ উনিশ আঠাশ, দুই এগারো কুড়ি উনত্রিশ, তিন বারো একুশ, এরকমভাবে আপনার বিচার করে নেবেন, মূলাঙ্কটা ধরে নেবেন, টোটাল যোগফল করে যে একদম এক সংখ্যার ডিজিট আসবে সেটাই আপনার মানে মেন মূলাঙ্ক। এই মূলাঙ্কটা সারা সপ্তাহ আপনার কেমন যাবে তাহলে চলো আলোচনা করে নিই। পাঁচ মূলাঙ্ক যাবে আপনার আর্থিক লাভ কিন্তু এই সপ্তাহে প্রবল, আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার সম্পত্তির যে প্রবলেম চলছে সেটা অনেকটা এই সপ্তাহে কিছুটা হলেও মিটবে, সম্পূর্ণ নাম মিটলো অনেকটাই মিটার দিয়ে যাবে। এবং পুরনো যে কাজের রেজাল্ট কিন্তু আপনি পাবেন, পুরনো কাজের ফল আপনি কিন্তু পাবেন। আপনার কোনো জায়গাতে আপনি সম্মানিত হবেন বা কোনো বিশেষ কোনো সম্মানিত ব্যক্তির সাথে আপনার দেখা হবে, আপনার কোনো শুভ সমাচার আপনি পাবেন, কেউ আপনার কোনো গুড নিউজ দেবে, বিশেষ করে কোনো সম্মানীয় ব্যক্তিতে আপনাকে সম্মান গুড নিউজ পাবেন। ফ্যামিলির সাথে আপনি কোথাও ট্রাভেল করতে পারেন, আপনার এই সময় কিন্তু অনেকটা সময় পাবেন। কাজের জায়গায় আপনার কোনো প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে এবং আপনার এই সময় কিন্তু কাজে যত সন্তুষ্ট পাবেন এবং আপনার বস আপনাকে যথেষ্ট প্রশংসা করবে। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে সংখ্যা বা মূলাঙ্ক বেস করে আপনাদের ভালো লাগবে, মিলবে। এর সাথে সাথে অবশ্যই আমার সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনি দিগদর্শন চাই, এটা Dig Darsan Pronam Dig Darsan চ্যানেলে পেয়ে যাবেন এবং এটা আমার ফেসবুক লাইভেও কিন্তু ফেসবুকে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি যদি চ্যানেলটা আপনি ওপেন করে রাখেন তাহলে প্রত্যেকবার সবার আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইভ ফোন করে eight nine one zero seven nine যে কোনো প্রবলেমের জন্য, তন্ত্রগত যে কোনো সলভ সলিউশন প্রবলেম সলভের জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ। নমস্কার, ভালো থাকবেন।